বকে দাও, বকে দাও। আবার জোর করে বকো। ভিডিওটা দেখবে নাহলে আপ করে দাও, একবার আপ করে দাও, ভয় পেয়ে যাবো না।
সকলকে শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজ অনেক দিন পরে তোমাদের সাথে একটা ছোট্ট ব্লগ শেয়ার করবো বলে এলাম। তো দেখো, আমি সকালবেলা উঠেই আগে তোমাদেরকে ভিডিওটা করছি। আর সাক্ষ্য ঘুমাচ্ছে, আর এখন আমি কিছু কাজ নিয়ে বাইরে বেরিয়েছি এবং সব কাজ আমাকে অন্ধকারেই করতে হয়। এই যে দেখো, আমি এখন ঘর মুছবো, পরিষ্কার করবো সব কিছুই। আর ঘেটিগুলো উঠে বলেছে, আমাদের ঘেটিগুলো এখন হাগিস করছি, ভরেছে।
হুম, ভারী
এ মা, হাগিস করছে দেখালে কেন কাঁদছি? কেন গরম জল, মুখ মোছো, মোছো, মুখ মোছো, পোছো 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 পোছো, এই ফেলে দিচ্ছি। দুষ্টুগুলো উঠে পড়েছে,
আচ্ছা, হ্যাঁ, কাকা কাকা,
10টার সময় উঠেছে। গে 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 করতে হবে না উঠে। পাপা কই কই? আচ্ছা, বাবাকে খুঁজবে। কাকা, হ্যাঁ, কাকাকেও কালকে খুঁজছিল, কালকে কাকাকে দেখেনি বলে।
বাবা দাদু সবাই খুঁজবে।
যাও কাকাকে দেখে আসবে। হ্যাঁ কাকা। গুড মর্নিং সবাইকে। দেখতে পেলে সাক্ষ্য উঠে পড়েছে, আর এখন বাজে 10টা 10। তো আমি স্নান করে চলে এসেছি, কিন্তু চুল আঁচড়ানোর টাইম পাইনি। দেখো সেই চটিটাকে আবার বেঁধে নিয়েছে টুকটুক করে। এই যে আমার চটি, সকাল রাতের চটিটা। আর এখন আমি উঠে গেছে বলে ও এখন একটুখানি মানে বাইরে গেছে ওর ঠাম্মির সাথে। আমি ওর আগে জলটা রেডি করবো। এই দেখো ওর জলটা রেডি করছি, কেন খাওয়ার জল ভরা নেই। আর এই যে বিছনার অবস্থা এখন আলটিমেটলি এটাকে আমাকে এখন সাফা করতে হবে। তো আজকে তোমাদের সাথে আমি ব্লগটা শেয়ার করবো, মানে সকাল থেকে রাত অবধি আমি কীভাবে সাক্ষ্যকে ট্যাকেল করি আর কীরমভাবে আমরা দুজন, মানে আমার শাশুড়ি আর আমি থাকি ঘরে, আমার হাজব্যান্ড বাবু আর পাপা মানে শ্বশুর দুজনেই সবাই বেরিয়ে যায় ওরা সকালে অফিসে। আর এই সকাল থেকে রাত মানে সন্ধে অবধি, মানে বিকেলের পরে সবাই চলে আসে, কিন্তু সন্ধে অবধি সকাল থেকে দুপুরটা কী কী খাওয়াই, কী কী করি, সাক্ষ্যর সাথে কতটা আনন্দ করি, তোমাদের সাথে সবটা শেয়ার করবো। আর তোমরা প্লিজ ভিডিওটা দেখো, স্কিপ না করে দেখো। তো চলো, আর কিছু কিছু জায়গায় তোমাদের সাথে অনেক কথা শেয়ারও করবো, তোমরা দেখতে থাকো।
তো বন্ধুরা, তোমরা ভাবছো হঠাৎ করে আমি আবার এরকম ব্লগ নিয়ে আসলাম কেন? তো কিছুদিন যাবৎ আমাদের ফোনটা ভেঙে গেছিলো, যার জন্য আমরা ভিডিও করতে পারছিলাম না। কিন্তু এখন ফোন আবার নতুন কেনা হয়েছে, সেই জন্য আবার ভিডিওগুলো শুরু করেছি। আশা করি তোমরা আমাদের ভিডিওটাকে খুব এনজয় করবে। স্বাক্ষর ছোটো ছোটো দুষ্টুমি, ছোটো ছোটো বাড়ন্তি বয়স যেগুলো হয়, সেইগুলো আমরা তোমাদের কাছে তুলে ধরবো। আর সব দেখতেই পাচ্ছ, তেল মালিশ হলো, খাবার রেডি হচ্ছে। তার মাঝখানে আমরা তোমাদেরকে কিছু বলতে চাইছি, কারণ আমরা কিছুদিন অনেক দিনই ভিডিও করিনি। তো যারা আমাদের সাবস্ক্রাইবার আছো, তারা আমাদেরকে এখনও আনসাবস্ক্রাইব করোনি, তার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর আমরা তোমাদের সাপোর্টটা চাই, যার জন্য আমরা যাতে আমরা এগিয়ে যেতে পারি। আর এবার থেকে আমরা ডেলি ব্লগ দেওয়ার চেষ্টা করব।
ছোটো ছোটো ব্লগগুলো দেওয়ার চেষ্টা করবো, স্বাক্ষর যে মানে অ্যাক্টিভিটিগুলো সব কিছু শেয়ার করবো, যেমন এখন করছি, দেখতে পাচ্ছ ওর পেছনে খাবার নিয়ে দৌড়াচ্ছি।
লেবু পড়ে গেছে, মাথা খারাপ হয়ে গেছে।
তো তোমরা দেখো ভিডিওটা, আশা করি সবার খুবই ভালো লাগবে।
এনে ধর, কি লাগিয়ে
তোমরা সাথে থাকো, পাশে থাকো, এটাই চাইবো।
পড়ে যাবি তো। লেবুটাকে ফেলে দিল।
কোথায় ঢুকছো তুমি? এই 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 এই
পোদ্দারি পোদ্দারি এমন করলো ভয় পেয়ে গেল।
কই ঠান্ডা কই, ঠান্ডা কই, দাদু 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 দাদু
লেবুটাকে ফেলে দিল নিয়ে খাটের তলায়। ওর ঠামি খাটের তলায় লেবু বার করতে গেল।
কাকা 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 কই এই কাকা কাকা কাকা
কাকা এই লেবু বেরিয়েছে দুটো, খাটের তলায় সব ফেলে দিয়েছিল। এ নে নে, আরে আমার খাবারে ফেলে দিও না ছেলের।
দাদু খা দাদু খা দাদু কাকা উপরে যাও, উপরে যাও, উপরে।
এ না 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 না, এই যে হাম হাম বাহ, দাদুর সাথে ঘুরে এসেছিল।
ওই দাদু দাদু বেটা, এ কাকা কাকা
দেখো কত কিছু খাটের তলায় ফেলে রেখেছিল।
কালো কালো এই যে কালো, এই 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 এই
মুখে দিবি একটাও, শুধু লেবুগুলো নিয়ে নিয়ে ফেলে দেয়।
কালো কালো ওই যে ওই একটা মুখ করে যাচ্ছে।
এখন যাচ্ছে ঘুরতে ওই বাড়িতে, মামা বাড়িতে।
খরগোশ দেখছো না?
11:30 বাজছে।
ওই
চান কখন হবে?
ওই ডাকছে ডাকছে, খরগোশকে নেই ভাই হাত দেয়,
সাক্ষ্য
দাদুই চান করে না, ও চান কি করবে?
হাত দেবে,
দাদুরাই চান করে না, দাদু তো বললে 11টার সময় সকাল হয়। ওই যে দিদি দেখা করতে এসছে সাক্ষ্যর সাথে।
কিছু করবে না। ভাই ভাই হাত দেবে, এক্ষুনি হাত দেবে, ভাই হাত দেবে। থাকো খরগোশ ভালো ভালো ভালো
কেরামতি দেখো চলে যাচ্ছে। এ নাও, এ নাও, এ নাও, চলে গেল।
উই
আরে আরে হাঁটা বেরোতে সিধা, আরে দাঁড়া, একাই চলে যাবে, ওর কারোকে দরকার নেই, ও একাই চলে যাবে মামা বাড়ি।
একা পালিয়েছে। যা যা যা
টাইম হয়ে গেছে, আর থাকা যাবে না। দেখো হাঁটা বেড়েছে, দাদুর অপেক্ষা করার দরকার নেই।
যাক যাক যাক
আরে সাইকেল টাইকেল ঢুকবে তো, টোটো আসছে সামনে, আবার আছে।
যাক যাক যাক।
তো তোমরা দেখতেই পেলে সাক্ষ্য গেল মামা বাড়িতে, ওর দাদু নিয়ে গেল। এবার ওর রান্নার ব্যাপার, রান্না বান্না করি, ওর খাবার দাবার আমিই করি। আর ওর আজকে রান্না হচ্ছে ওকে বিট আলু দিয়ে তরকারি করব, কারণ বিটটা ও ফার্স্ট টাইম খাচ্ছে, এই জন্য আর কিছু দেখছি না তরকারির মধ্যে। আর ওর সমস্ত তরকারি আমি বাটার বা ঘি দিয়েই করি, তো হালকা ফুলকা করেই করি ওর তরকারি। জানো এখন ছোটো বাচ্চার কত আর রিচ খাবে, ওই জন্য ওর খাবারটা আমি রেডি করে দিলাম। আর এদিকে ভাতের মধ্যে ডিম সিদ্ধ দিয়ে দিয়েছি। তো এটা তোমাদেরকে কেরামতি দেখাচ্ছি, আর কিছুই না।
কই দেখি,
কি বলছে? তুই কোথায় গেছিলি রে? কোথায় গেছিলি রে?
মাপো না, একটু দেরি করে এসছে, আবার আপাপ করছে আমার। আরে আপ করবি না,
কি বলছিস? কি বলছিস?
দুষ্টু কোথাকারে। কিছু হয়নি এখনো,
কি বলছিস? গালাগালি দিচ্ছিস? কি দিচ্ছিস ওটা কি?
চলে যাচ্ছি আমি, চলে যাচ্ছি আমি।
এই মারবা দে মুখে।
বকে দাও। তো মামা বাড়ি থেকে চলে এসে এখন সাক্ষ্য চান করতে যাবে। কে কবে, কে কবে? পাপা কোথায়? পাপা, পাপা কোথায়? পাপা কোথায়? চলো যাবে স্নান করতে। একটা হাঁপা দাও, একটা হাঁপা দাও।
এটা ওটাতে না আমাকে। তো এখন স্নান করবো, রান্না বান্না সব হয়ে গেছে, খাওয়া চান করে এসে হলুদ খাবে, তারপরে খাবার খাবে। তোমরা দেখো রানু চান করবে, চান করার ভিডিওটা দেওয়া যাবে না, সরি। ছোট্ট করে একটা ভিডিও দেবো, ছোট্ট করে। দুষ্টুমি করছে, দুষ্টুমি। চান হয়ে গেছে, স্বাক্ষর কেঁদে নিল চুষিটা নেওয়ার জন্য। এখনও রেডি হবে, রোদে যাবে, তারপরে এসে ভাত খাবে, তাই তো বাবা? তাই তো রেডি হবে তো, এখন সাজুগুজু করবে। এই যে দেখো সাজুগুজুর সব প্রোডাক্ট, তোমরা তো এর আগের ভিডিওতে দেখেছো, মানে আগের ভিডিওগুলোতে সাক্ষ্য কী প্রোডাক্ট ইউজ করে। এই সাক্ষ্য হয়ে গেছে রেডি, এবার একটু ক্রিম ট্রিম লাগানো হবে। বাবা কি কান্নাটা কাঁদলো এই চুষিটা নেওয়ার জন্য। ইস মাথায় কি ময়লা রে সাক্ষ্য তোর, এটা কি ময়লা এসছে, মাথা ঘষতে হবে আবার। ও দাদা চুষিটা করলো, অনেক ঢং করেছে, ইস লোল ঝোল বের করে দিতেছে পিচাস। তো দেখো সাক্ষ্যকে যখন আবার খাওয়াবো তখন ওই সাক্ষ্য এখন গেছে রোদে বাইরে স্নান টান করে, আর ওর খাবার হয়ে গেছে, চলো তোমাদের দেখাই। হয়ে গেছে রান্না। এদিকে ওর ভাত রেডি, মানে ভাতটা নর্মালি করা হয়। তো এই যে ওর তরকারি, ভাতের মধ্যে ডিমটা দিয়ে দিয়েছিলাম, ডিমটা হয়ে গেছে বলে ছাড়িয়ে ওর মধ্যে দিয়ে রেখেছে যাতে জিনিসটা ভালো থাকে, গরম থাকে। তো ওরটা এবার ওর খাবারের বাটিতে ঢেলে রাখবো, দিয়ে এবার কাজটা কমপ্লিট করে ওকে তারপরে খাওয়াবো। তোমরা দেখতে থাকো। আপ এই ওই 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 এই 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 দেখ একদিকে দেখ, এই এই মশা মারতে পারিস না, এই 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 তুই মশা মারতে পারিস না, মশা কামড়ায় কেন তোকে?
বনমাসি লাগিয়েছে
হ্যাঁ এই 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 মশা মারতে পারিস না তুই? হ্যাঁ এবারে কে খাবে? চলো এবার খেয়ে নাও, খাবার চলে এসছে।
बोलो ना मंदिर वाली आंटी।
বলে খাবারে মারবি না। ডিম কে খাবে? ডিম কে খাবে? ডিম ডিম খাবে? ডিম খাবে? আর দুষ্টু দেখো, নাও নাও নাও, এই শুরু হলো খাওয়ানো ডেটটা দিয়ে।
তোলো না। হ্যাঁ নিশ্চয়ই। আর মঙ্গু নামের দুজন চাকর ছিল।
আয় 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 আয়,
মান মঙ্গুর কাছে গোদাম ঘরের ডুপ্লিকেট চাবি ছিল, যা দিয়ে ও মাঝে মাঝে ঘর থেকে কেউ আম চুরি করছে। আরে তুমি কি করে জানলে?
ধরো,
আমায় বলে। আম থাকলেও চেনা জানা লোকেরই কাজ।
আমিও খেতে পারি। তুমি কেন কেন তুমিও খাও।
ঠিক আছে। সে পর চন্দু ওর কুকুরটিকে গোদাম ঘরে ঢুকিয়ে রেখে আবার কোথা থেকে এলো?
আইয়া
বাঁচাও বাঁচাও!
আরে এটাও বিরিয়ানি আছে রে, এটা beef biryani, beef biryani, beef biryani.
চন্দু পুলিশকে নিয়ে সেখানে পৌঁছয় আর মঙ্গুকে ধরে ফেলে। এই নাও চন্দু, তোমার পুরস্কার। তুমি মঙ্গুকে ধরিয়ে দিয়ে ভালো কাজ করেছো।
দে দে দে।
এক গ্রামে একটা ছোট্ট পরিবার থাকতো, আর সেই পরিবারের কর্তা ছিল চা আর সিঙ্গারা বিক্রি করে নিজের ঘর চালাতো।
আনে কা। আনা কাকা। আচ্ছা দিচ্ছি, দাঁড়া, আমি দিচ্ছি দিচ্ছি। পূজা দে দে দে।
ওর ছেলে বলল, চা আর সিঙ্গারা বিক্রি করে হাঁপিয়ে উঠেছি, এখন তোমার ব্যবসা দেখাশোনা করা উচিত। না বাবা, আমার দ্বারা সকালবেলা
নে।
দাও, আগে ডাকো, ডাকো।
একটুখানি বিরিয়ানি বানিয়ে সঙ্গে নিয়ে শ্বশুর মশাইয়ের সঙ্গে রওনা হলো।
আরে চুমুনিটা ডাকো, চুমুনিটা ডাকো, এই যে করে দাও।
এ আমার বৌমা।
হায় হায় রে,
রাজেন্দ্র, আজ আমার খুব খিদে পেয়েছে, আজ কি খাওয়া?
যাও নে। ভূতের কার্টুন দেখে ভয় পেয়ে গেছে সাক্ষ্য। সাক্ষ্যর খাওয়া হয়ে গেছে, শুধু ডিম সিদ্ধটা বাকি আছে। বাবা, ও বাবা, হ্যাঁ নাও। সোনা পাখি, সোনা পাখি। আরে আমার কোলে উঠতে হবে না, ভয় পাচ্ছে। ঠিক আছে। ও এবারে সাক্ষ্য ঘুমিয়ে পড়েছে। ও খেয়ে দিয়ে মাত্র ঘুমিয়ে পড়বে, মানে খেতে খেতেই ওর ঘুম চলে আসে। যেহেতু 3টে বেজে গেছে, আমি একটু খাচ্ছিলাম, ওর ঠাম্মি জামা কাপড় পরাতে পরাতে ও জামা কাপড় পরানো হয়ে গেছে, ঘুমিয়ে পড়েছে। পাগলা, ঠিক আছে, ঘুমিয়ে পড়েছে। তো আবার তোমাদের সাথে বিকেলবেলা দেখা হবে, ঘুম থেকে উঠবে তারপরে তোমরা ভিডিওটা কন্টিনিউ করো।
তো ওই দেখো ঘুম থেকে উঠে কী করছে সে। বাবা ভোবো ডাকছে, বাবা ভোবো ডাকছে, ভোবো। মা ঘুমাচ্ছে, আপনি এসে দেখছি, আর সে উঠে এখন খেলা করছে। তো কী করছে না দেখতে তো দেখতেই পাচ্ছ। ভিডিওটা স্কিপ করো না, এখনও বাকি আছে অনেক কিছু দেখার, তো দেখতে থাকো, তোমাদের দেখাচ্ছি। দেখো আয় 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 আমার কাছে দে দে দে। এ দুষ্টু, এই ও বাবা কত কাপড় গোছাচ্ছে দেখো।
এই ও কাজ করছে এখন, ডিস্টার্ব করবি না। গোছা গোছা, ওই যে গোছা, এমনি এমনি করে ঝাড়ো, এমনি এমনি করে ঝাড়ো, ঝাড়ো ঝাড়ো, ওইটা ঝাড়ো। আরে ওইটা ঝাড়ো, ওইটা ওইটা নাও, না এটা ঝাড়ো, কাচো। হ্যাঁ এবার কাজ করো। এই যে দেখো কাজ করতে গিয়ে ওই পারে চলে যাবো না, ওটা নিতে যাচ্ছে প্যান্টটা। হ্যাঁ এই তো।
কড়াইশুটি।
করে যেত, সরি ভুলে গেছিলাম।
এ দুদা, এ দুদা, আপ আপ
দূর থাকে না তো বদমাইশ, বদমাইশি করে খালি। কোন মাল পাইনি।
এমা এরকম করে খায়,
হ্যাঁ গোটা দিলে আবার গলা পটকা। বেশি করিস না, বেশি করিস। গোলমরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো, সব এগুলো হাতে করা মশলা।
আমি শুরু করতে পারছি না।
দুটো থালা দিয়ে আমি কাজ করছি, এই যে দুটো থালা। তাই বলি থালাটা তো ভারী কেন?
জোরে জোরে বাবা, আপ আপ করতে করে দৌড়াচ্ছে, এদিকে আপ আপ করে যাচ্ছে।
বলছে মামা মামা হয়তো মা
সুন্দর করে সার্ভ করলেও খায় না। এই সার্ভিংটার পছন্দ না, এই সার্ভিংটার পছন্দ, রাস্তাঘাটে বসে খাওয়া
তা ওনার টাকা বন্ধ করে গেছে, উনি এত কষ্ট করে টাকা দিচ্ছে, উনি লোকের বাড়ি কাজ করে টাকা দেবে, আর আপনি 500
এই দেখা
না, ওটাতেই খাকো, অল্প অল্প করে খাক।
টাকা নিয়ে বসিয়ে রেখে দেবেন। 3 সপ্তাহ হয়ে গেছে আপনি টাকা দিচ্ছেন না। ও আবার টানবে ওখান থেকে।
আসছে।
কি করছিস?
ও দেখতেই পাচ্ছে না, মুখ খুলবে, মুখটা খুলবে, দাঁড়া না, উফ দাঁড়া দাঁড়া, আওয়াজ, হ্যাঁ ঠেলে উঠেছে।
না না, মুখ দেখতে চাইছে। হ্যাঁ হ্যাঁ, দেখলে মুখটা, হ্যাঁ গলার পাশ থেকে।
হ্যাঁ
টাটা করে যা, টাটা টাটা।
কোন দিকে যাবি? কোন দিকে যাবি?
হ্যাঁ ওই
কোথায় যাবি?
কোথায় কোথায়?
এই দাঁড়াই,
মাথা কই বাবা, মাথা কই, মাথা এই যে মাথা, কান কই, কান ওই দেখো, চোখ কই, কই চোখ কই,
কান কান, চোখ কোথায়? চোখ, চোখ কোনটা? চোখ, চোখ টিপে দেখাও। পেট কোথায়? পেট, পেটটা দেখি তো, পেট দেখি তো, পেট, পেট, বেলি, বেলি, পেট কোথায়? পেট দেখাবে না, খুব দুষ্টুমি করবে।
চোখ নেই, পেট নেই,
পেট কালকে এমনি করে দেখাতে পেট।
চোখ কই, চোখ আমা
সুভাষদা আছে বাড়িতে? ও দাদা, সুভাষদা আছে বাড়িতে?
আমা
সুভাষদা আছে?
নিনজা টেকনিক সামনে আনার।
বা।
আমি যাবো।
কোথায় যাবে?
তো এই যে রাতের খাবার সাক্ষ্য রেডি, এটা হচ্ছে দুধ আর রুটি। তো এটা লাস্ট এখন খাবে। এখন বাজে সেই 10:15, যেই সময় সাক্ষ্য আজকে ঘুম থেকে উঠেছিল। তো এখনও খেয়ে দিয়ে এখন অনেক তাণ্ডব করে 12টার সময় ঘুমাবে, আমাদের সাথেই ঘুমাবে। তো ভিডিওটা সকাল থেকে রাত অবধি কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। বাবারে, মুখে কেসে দিল আমার, চিল্লে চিল্লে কাটছে, মোটেও কাশি হয় না।
কাশিও হয়েছে রে আমি কেমন।
তো অবশ্যই জানিও কেমন হলো ভিডিওটা। আরও এরকম নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর হচ্ছে যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো আজকের জন্য এখানেই টাটা, বাই বাই, সবাইকে গুড নাইট। আর ওরা এখনো গুড নাইট হয়নি, এখন খাবে, তারপরে 12টার সময় ঘুমাবে। দেখে না ওরা এখন অ্যাক্টিভিটি, এখন বেলুন নিয়ে খেলছে।
এই যে এই যে এই যে, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা টাটা।
টাটা করে দাও, টাটা করে দাও, না
এই হাঁপা দি দাও, একটা হাঁপা দি দাও, এই হাঁপা হাঁপা দি দাও।
এটা হাঁপা দেয় না। ঠিক আছে, এসে আসো।
চলো আজকের মতো এখানে ভিডিও শেষ।
ছোট করে দিচ্ছে, ছোট করে দিয়েছে।
সবাইকে good night.
Good night, good night.